সেই রাজনৈতিক মামলার কারণে আসলে তিনি দু হাজার আট সালে ঢাকা ত্যাগ করেন। ঢাকা ত্যাগ করে তিনি যুক্তরাষ্ট্রের লন্ডনে অবস্থান করেন এবং দীর্ঘ সতেরো বছর পর তিনি রাজনৈতিক নানা মামলা এবং হামলার মোকাবিলা করে তিনি দীর্ঘ সতেরো বছর পর আবার বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন। তার এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা দেখেছি প্রস্তুত রয়েছে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে, সেখানে লক্ষ লক্ষ bnp র কর্মী এবং সমর্থকরা তারা এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণ, এছাড়াও বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মী যারা রয়েছে তারা এসে উপস্থিত হয়েছেন। তারা বিভিন্ন প্ল্যাকার্ড হাতে তারা এসে উপস্থিত হয়েছেন এবং এই প্ল্যাকার্ডগুলো নিয়ে তারা তাদের নেতা জনাব তারেক রহমান তাকে সংবর্ধনা দেবেন সে অপেক্ষায় তারা রাত থেকেই অপেক্ষমান রয়েছেন এবং অনেক নেতাকর্মী দেশের বিভিন্ন জায়গা থেকে এখনো এসে উপস্থিত হচ্ছেন। প্রিয় নেতা জনাব তারেক রহমান তাকে সংবর্ধনা দেওয়ার জন্য এবং তার দিক নির্দেশনামূলক বক্তব্য শোনার জন্য। নির্বাসনকালীন তার নেতৃত্বে কিছুটা পরিবর্তন আসে। তিনি সিনিয়র যুগ্ম মহাসচিব থেকে দু হাজার নয় সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত নির্বাসনকালীন যে নেতৃত্ব দিয়েছেন, তিনি বিভিন্ন জায়গায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বক্তব্য দিয়েছেন এবং দিক নির্দেশনামূলক যে কথাগুলো রয়েছে সেটি তার তার কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেছেন। এবং আমরা দেখেছি দু হাজার নয় সালে তিনি bnp র সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং দু হাজার আঠারো সালে তিনি আসলে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে এবং এখনো তিনি bnp র চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছিল রাজনৈতিক মামলা, সেই রাজনৈতিক মামলা দু হাজার পঁচিশ সালে সব মামলা থেকে তিনি খালাস পান এবং নির্বাচনী রাজনীতিতে সক্রিয় ভূমিকা তিনি রেখে চলেছেন এবং সতেরো বছরের নির্বাসনের পর তিনি আজ বাংলাদেশে এসে পৌঁছচ্ছেন। তারেক রহমান গণসংবর্ধনা স্থল। আমরা এই মুহূর্তে যে বিষয়টি দেখতে পাচ্ছি, জনাব bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার সঙ্গে তার স্ত্রী জোবায়দা রহমান এবং এবং তার যে মেয়ে সাইমা রহমান, তিনিও আসলে আজকে লন্ডন থেকে বাংলাদেশে এসে পৌঁছবেন। তাকে বহনকারী বিমানটি আমরা যেটুকু দেখেছি যে হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ সময় সোয়া বারোটার দিকে রওনা হয় এবং সেই বিমানটি সিলেটে ওসমানী বিমানবন্দরে এসে পৌঁছবে দশটার কিছু পরে এবং সেখানে ঘণ্টাখানেক বিরতির পর দুপুর পৌনে বারোটার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি ঢাকায় এসে পৌঁছবেন এবং তারপরে ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য যে মঞ্চটি প্রস্তুত করা হয়েছে সেই মঞ্চ মঞ্চে তিনি উপস্থিত হবেন এবং গণসংবর্ধনায় অংশ নেবেন। এবং তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্য আমরা দেখতে পেয়েছি যে তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্য লাখো লাখো নেতা এবং কর্মীরা তারা উপস্থিত হয়েছেন। bnp র নেতাকর্মীরা তাদের জাতীয় তাদের যে পতাকা রয়েছে এবং বাংলাদেশের যে জাতীয় পতাকা রয়েছে এবং বিভিন্ন প্ল্যাকার্ড হাতে তারা উপস্থিত হয়েছেন এবং রাত থেকেই নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এই ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে এসে উপস্থিত হচ্ছেন এবং তারা তাদের প্রিয় নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে আসলে গণসংবর্ধনা দেওয়ার জন্য ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে একটি মঞ্চ তৈরি করা হয়েছে। সেই মঞ্চে লাখো লাখো নেতাকর্মী তারা এসে উপস্থিত হয়েছেন এবং এই নেতাকর্মীরা বাংলাদেশের জাতীয় পতাকা নেড়ে bnp র যে দলীয় পতাকা রয়েছে সেই পতাকাটি নেড়ে এবং বিভিন্ন প্ল্যাকার্ড হাতে তারা অপেক্ষা করছেন তাদের প্রিয় নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার অপেক্ষায় রয়েছেন। সপরিবারে লন্ডন থেকে ঢাকার পথে রয়েছেন জনাব তারেক রহমান। দুপুর পৌনে বারোটার দিকে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার পৌঁছানোর কথা রয়েছে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন সভা এবং সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বক্তব্য দিতেন, বাংলাদেশের জাতীয়তাবাদের কথা বলতেন, বিভিন্ন দেশের আধিপত্যবাদ বিরোধী যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির বিরুদ্ধে তিনি সরব রয়েছেন এবং তিনি তৃণমূলের শক্তিশালীকরণের জন্য, তরুণ নেতৃত্ব তৈরি করার জন্য প্রবাসী bnp কে শক্তিশালী করা এবং ডিজিটাল মিডিয়া ব্যবহারের দক্ষতা অর্জনের জন্য দিক নির্দেশনা দিয়েছেন এবং তিনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করতেন, তিনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করেন এবং তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনিও বাংলাদেশের মানুষের কথা চিন্তা করতেন এবং বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করতেন এবং জাতীয়তাবাদী রাজনীতির যে প্রতিষ্ঠা, সেই জাতীয়তাবাদী রাজনীতির প্রতিষ্ঠা তিনি করেছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বহনকারী যে বিমানটি রয়েছে বিজিসি টু ও টু বিমানটি, সেটি এই মুহূর্তে লখনৌ পার হয়ে গেছেন এবং সুলতানপুরের দিকে অবস্থান করছে এবং সুলতানপুরের দিকে এখন অবস্থান করছে। এই সুলতানপুর থেকে আহ ভারতে অবস্থান করছে, ভারতের সুলতানপুরের দিকে অবস্থান করছে এবং এই বিমানটি অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আশা করছি আহ দশটার কিছু পরে এই বিমানটি আহ সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে এবং সিলেটে আন্তর্জাতিক ওসমানী যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দরে পৌঁছানোর পরে সেখানে ঘন্টাখানেক বিরতি দেবেন এবং বিরতির পরে তিনি ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবেন এবং তারপরে তিনি ছত্রিশ জুলাই যে মঞ্চটি তৈরি করা হয়েছে ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে, সেখানে তাকে গণসংবর্ধনা দেয়া হবে। সেখানে লক্ষ লক্ষ নেতাকর্মী অপেক্ষায় রয়েছেন এবং লক্ষ লক্ষ নেতাকর্মী যারা এই জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে এসে অবস্থান করছেন এবং সারা বাংলাদেশে আসলে অবস্থান করছেন, তিনি বাংলাদেশে যে স্বদেশ প্রত্যাবর্তন করবেন দীর্ঘ সতেরো বছর পরে, এই দীর্ঘ সতেরো বছর পরে তিনি এসে দিক নির্দেশনামূলক কি বক্তব্য দেন সেটির অপেক্ষায় রয়েছেন bnp র তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে একেবারে নীতি নির্ধারণী পর্যন্ত যে নেতৃবৃন্দ রয়েছে তাদেরকেও তিনি দিক নির্দেশনামূলক নেতৃত্ব দেবেন। আমরা জানি আগামী বছরের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন bnp র পক্ষ থেকে দলের স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তারা। এবং আমরা যখন bnp র নমিনেশন দেওয়া হয় তখন দেখেছি যে বগুড়া ছয় আসন থেকে তাকে নমিনেশন দেওয়া হয় এবং এছাড়াও সম্ভাব্য যে আসনগুলোর কথা আমরা শুনতে পেরেছি যে আসনগুলো থেকে তিনি আসলে নির্বাচন করতে পারেন, সেখানে ফেনীর একটি আসন থেকে তার নির্বাচন করার কথা রয়েছে। এছাড়াও ঢাকা এক, দুই এবং আট আসন থেকে এবং দশ আসন থেকে তার নির্বাচন করার সম্ভাবনা রয়েছে। আসলে তিনি কোন আসন থেকে নির্বাচন করবেন সেটি আসলে পরবর্তীতে আমরা জানতে পারবো। তিনি দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের পরে তিনি ঢাকায় তার এই স্বদেশ প্রত্যাবর্তন হচ্ছে। আমরা তাকে বহনকারী যে বিমানটি রয়েছে সেই ফ্লাইটটি আমরা দেখতে পাচ্ছি, সেই ফ্লাইটটি বিজিসি টু ও টু বিমানটি এই মুহূর্তে অবস্থান করছে ভারতে, ভারতের সুলতানপুর থেকে সেটি একটু দূরে অবস্থান করছে।
এবং সেই বিমানটি আসলে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে দশটার কিছু পরে পৌঁছানোর কথা রয়েছে এবং সেখান থেকে সেই বিমানটি আবার ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এগারোটা পঞ্চাশের দিকে সেটি পৌঁছানোর কথা রয়েছে এবং সেখান থেকে তিনি আসলে তার জন্য প্রস্তুত করা যে মঞ্চ রয়েছে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য, গণসংবর্ধনা দেওয়ার জন্য জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে সেখানে একটি মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চে তাকে গণসংবর্ধনা দেওয়া হবে। এবং আমরা এর আগে যেটি দেখেছি যে বাংলাদেশ সময় দুপুর বারোটার কিছু আগে যেই বিষয়টি আমরা দেখেছি, সেখানে আমি আমরা দেখেছি যে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এবং তার স্ত্রী এবং তার মেয়ে, তারা তিনজনই আসলে হিথ্রো বিমানবন্দর থেকে বিজিসি টু ও টু বিমান বিমানে আহ চড়ে বসেন, আমরা সেটিও দেখেছি। এবং তাকে বহনকারী যে বিমানটি রয়েছে সেই বিমানটি আজমগড়ের কাছাকাছি এসে পৌঁছেছে। ভারতের আজমগড় থেকে আসলে সেই বিমানটি দশটার কিছু পরে সেই বিমানটি আসলে আসার কথা ওসমানী বিমানবন্দরে সিলেটে, এবং সেখান থেকে সেই বিমানটি আসার কথা ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং সেখানে এগারোটা পঞ্চাশের দিকে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্য যে নেতাকর্মী যারা রয়েছেন সেই নেতাকর্মীরা অবস্থান করছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে। সেখানে লক্ষ লক্ষ নেতাকর্মী সেখানে লক্ষ লক্ষ নেতাকর্মী আসলে অপেক্ষা করছেন তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্য। ছাত্রদল, যুবদল থেকে শুরু করে বিএনপির যত অঙ্গ এবং সহযোগী সংগঠন রয়েছে, সব দলে সব অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন। সবার আগে বাংলাদেশ এমন স্লোগান নিয়ে, এমন প্ল্যাকার্ড হাতে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং বিএনপির যে জাতীয় পতাকা রয়েছে সেই পতাকা নিয়ে অনেকে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের পতাকা নিয়ে উপস্থিত হয়েছেন। আমরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, তিনি আসলে গণমাধ্যমে কথা বলছেন। আমরা সরাসরি যেতে চাই সালাউদ্দিন আহমদের বক্তব্যে।
দীর্ঘ সতেরো আঠারো বছর কষ্ট কষ্টকর নির্বাসিত জীবন শেষে আমরা অত্যন্ত আনন্দিত, সারা দেশবাসী অপেক্ষমান তাকে এক নজর দেখার জন্য, দুটো কথা শোনার জন্য। আমরা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছি। বাংলাদেশের ইতিহাসে, বিগত পঞ্চান্ন বছরের ইতিহাসে যেই অবিস্মরণীয় ঘটনা আজকে ঘটতে যাচ্ছে, সারা দেশবাসী সেটা দেখবেন, আমরা দেখব, সারা বিশ্ববাসী দেখবেন। ইনশাআল্লাহ আমরা আশা করি এই মুহূর্তটিকে আমরা ঐতিহাসিক মুহূর্ত হিসেবে পালন করতে পারবো ভবিষ্যতের জন্য।
মানুষের মধ্যে যে আশার সঞ্চার হয়েছে, কি ধরনের আশার সঞ্চার হয়েছে এবং তিনি আসলে কি পরিবর্তন আসবে?
আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর অবিরাম সংগ্রাম করেছি, আন্দোলন করেছি গণতন্ত্রের জন্য, ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য। সেই গণতান্ত্রিক আন্দোলনের সমাপ্তি হয়েছে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। ফেসিবাদের পতন হয়েছে, ফেসিস্ট পালিয়েছে, অবরুদ্ধ গণতন্ত্র বিমুক্ত হয়ে অবমুক্ত হয়েছে। আমরা সেই রকম একটি আবহে আজকে একত্রিত হব। বাংলাদেশের এই মুহূর্তটি অবশ্যই অবিস্মরণীয়। বিশ্বের যারা গণতান্ত্রিক গণতান্ত্রিক বিশ্ব, যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছে, তাদের জন্য এটা একটি উপমা হবে। ধন্যবাদ।
সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, আরেকটি বিষয়, তারেক রহমান দেশে ফিরছেন, দেশে এখনো বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। গতকাল মগবাজার ফ্লাইওভার থেকে বোমা হামলায় একজন নিহত হয়। এই বিষয়গুলো আসলে কিভাবে দেখছেন আপনি?
ভাই, সব ষড়যন্ত্রের
কেন?
পতিত ফেসিবাদী শক্তি এবং তাদের দোসররা দেশে এবং বিদেশে সক্রিয়।
পরিসমাপ্তি হবে কিনা?
তারা চেষ্টা করবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে যেন কণ্ঠকাঠিন্য করতে পারে, বাধাগ্রস্ত করতে পারে, পারতপক্ষের নির্বাচনকে বানচাল করতে পারে। অবশ্যই সেটা দুঃস্বপ্ন, আপনারা সেটা সামনে দেখতে পাবেন। যারা এই সমস্ত অগণতান্ত্রিক প্রক্রিয়ায়, সন্ত্রাসী কায়দায় বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চাইবে, তাদেরকে আমরা সম্মিলিতভাবে সকলকে নিয়ে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, মানুষের যে আশার সঞ্চার হয়েছে তা পূরণ হবে কিনা?
আমি এখন যাই, অবশ্যই ইনশাআল্লাহ আমরা দেশবাসীর কাছে সহযোগিতা কামনা করি। গণতান্ত্রিক উত্তরণের পরে বাংলাদেশের সত্যিকারভাবে বৈষম্যহীন এবং একটি গণতান্ত্রিক শক্তিশালী রাষ্ট্র বিনির্মাণ, সুশাসনের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সকলের সহযোগিতা চাই।
সাদিন ভাই, এই জায়গা তো নে, সাজিদ নে, সাজিদ নে, সাজিদ নে।
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি দেশে ফিরছেন, সে উপলক্ষে আমরা দেখতে পাচ্ছিলাম আশার সঞ্চার হয়েছে bnp র নেতৃবৃন্দের মধ্যে। সে বিষয়েই বিস্তারিত আমাদেরকে জানাচ্ছিলেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দেশের মানুষের মতো তিনিও আসলে উদ্বেলিত এবং দীর্ঘ সতেরো বছরের বেশি সময়ের যে সংগ্রাম, সেই সংগ্রামের কথা তিনি জানাচ্ছিলেন এবং তিনি উচ্ছ্বসিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরছেন।
দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে অবশেষে বাংলাদেশে ফিরছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই দেশে ফেরা নিয়ে সতেরো বছর পর যে তিনি দেশে ফিরছেন, এই দেশে ফেরার বিষয়ে তার নিরাপত্তা নিয়ে আমরা দেখেছি বিভিন্ন সময়েই কথা হয়েছে এবং bnp র পক্ষ থেকেও তার নিরাপত্তা নিয়ে বিভিন্ন ধরনের চিন্তার কথা আমরা বলতে শুনেছি। নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ন হ মনিরুজ্জামান। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে যে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে ল্যান্ড ক্রুজার, আমরা সেটি দেখতে পাচ্ছি যে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করছে এবং এই গাড়িটিতে করেই bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আসলে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে যে গণসংবর্ধনা দেওয়া হবে তাকে যে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে তিনি উপবিষ্ট হবেন। এই গাড়িতে করে তিনি সেখানে যাবেন এবং এই গাড়িটি তিনি ব্যবহার করবেন বলে আমরা জানতে পেরেছি। সেই গাড়িটি এখন আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরে প্রবেশ করছে। জনাব তারেক রহমান যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে তার স্ত্রী এবং মেয়ে জায়মা রহমান তাকে নিয়ে তিনি হিথ্রো বিমানবন্দর থেকে গতকাল রাত বারোটার কিছু পরে বাংলাদেশ সময় তিনি রওনা হয়েছেন। তাকে বহনকারী বিমানটি রওনা হয়েছে এবং সেই বিমানটি আমরা একটু আগেই দেখতে দেখছিলাম যে সেই বিমানটি ভারতে অবস্থান করছে। আহ সেখান থেকে সেই বিমানটি, তাকে বহনকারী যে বিমানটি রয়েছে সেই বিমানটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা রয়েছে। এবং আহ আমরা দেখতে পাচ্ছিলাম যে B B B C two O two Bangladesh বিমান সেটি আসলে এই মুহূর্তে ভারতে অবস্থান করছে এবং সেটি বালিয়া নামক যে স্থান রয়েছে ভারতের সেখানে অবস্থান করছে, তার কাছাকাছি অবস্থান করছে। সেখান থেকে সিলেটে এই বিমানটি এসে পৌঁছবে দশটার কিছু পরে এবং সেখানে ঘন্টাখানেক বিরতির পরে আবার তিনি আসলে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে এগারোটা পঞ্চাশের দিকে বা পৌনে বারোটার দিকে সেই বিমানটি এসে পৌঁছানোর কথা রয়েছে এবং তারপরেই আহ সেই তাকে যে গণসংবর্ধনা দেয়া হবে সেই গণসংবর্ধনা দেওয়ার যে জায়গা ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে, সেখানে তিনি এসে উপস্থিত হবেন এবং সেখানে তাকে গণসংবর্ধনা দেয়া হবে। তার এই দীর্ঘ সতেরো বছর পরে যে স্বদেশ প্রত্যাবর্তন, সেই স্বদেশ প্রত্যাবর্তনে তাকে তার যে বক্তব্য, সরাসরি তিনি আসলে বাংলাদেশে এসে বক্তব্য দিতে পারেননি। দীর্ঘ সতেরো বছর তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে বিভিন্ন সভা এবং সমাবেশে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি আজ ঢাকায় ফিরেই এখানে এই যে ছত্রিশ জুলাই মঞ্চ জুলাই এক্সপ্রেসওয়ে, সেখানে যে মঞ্চ করা হয়েছে সেখানে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং গণসংবর্ধনায় অংশ নেবেন এবং এরপরে তিনি তার মা bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি রাজধানীর এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, তিনি সরাসরি চলে যাবেন তার মাকে দেখতে এবং সেখানে তার মায়ের খোঁজ খবর নেবেন এবং চিকিৎসার খোঁজ খবর নেবেন এবং তাকে দেখবেন। দেখার পরে তিনি আসলে গুলশানে তার জন্য যে বাড়িটি নির্ধারণ করা হয়েছে সেখানে আসলে সেটি যেটি প্রস্তুত করা হয়েছে সেখানে তাকে তিনি অবস্থান করবেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ প্রতীক্ষার পর bnp র নেতাকর্মী যারা রয়েছে, তৃণমূলের যারা নেতাকর্মী রয়েছে, যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন, যারা বাংলাদেশের রাজনীতি করেন, তারা অপেক্ষা করছেন তা প্রিয় নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এসে উপস্থিত হবেন এবং তার এই যে দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরা এবং এই দেশে ফেরা নিয়ে তার নিরাপত্তা নিয়ে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ই চিন্তা প্রকাশ করা হয়েছে দল থেকে এবং যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারাও আসলে তার নিরাপত্তা নিয়ে একটু চিন্তিত। নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ন হ মনিরুজ্জামান তিনি একটি গণমাধ্যমকে বলেছেন, রাজনৈতিক ব্যক্তি হিসেবে ওনার যে ধরনের থ্রেট রয়েছে তাতে ওনাকে স্পেশাল সিকিউরিটি ফোর্সেস এসএসএফ নিরাপত্তা দেওয়া উচিত। তবে এটা যেহেতু সরকারের সিদ্ধান্ত, ফলে সেটা না পাওয়া গেলে অধিক পুলিশ এবং দলীয় নিরাপত্তা টিম গঠন করে ওনার নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। bnp র নেতারা দাবি করেছেন তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে যে উদ্দীপনা দেখা যাচ্ছে তাতে উপস্থিতির দিক দিয়ে অতীতের সব আয়োজন ছাড়িয়ে যাবে। নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও এই গণসংবর্ধনায় অংশ নিয়েছেন। আমরা যেটা দেখতে পেয়েছি যে গতকাল রাত থেকেই অনেকেই অবস্থান করছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে, সেখানে অবস্থান করছেন এবং সারা দেশ থেকেই নেতাকর্মী এবং সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করেন, যারা জাতীয়তাবাদী রাজনীতিকে সমর্থন করেন, তারা এসে উপস্থিত হচ্ছেন। জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র নেতাকর্মী যারা রয়েছেন তারা এখনো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে গণসংবর্ধনা দেওয়ার জন্য জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে আসছেন। আমরা সেই চিত্রটি দেখছি এবং তার নিরাপত্তা নিয়ে যে শঙ্কা প্রকাশ করা হয়েছে তার জন্য এসএসএফ নিয়োগ করার কথা বলেছেন বিভিন্ন নিরাপত্তা বিশ্লেষকরা। আসলে সরকার কি সিদ্ধান্ত নেবেন এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, তবে এর আগে আমরা সরকারের পক্ষ থেকে ব্রিফিংয়ে যেটি আমরা জানতে পেরেছি, আহ স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও জানিয়েছেন যে তার নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই এবং যথাযথ নিরাপত্তা দেয়া হবে জনাব তারেক রহমানকে। এবং কি ধরনের নিরাপত্তা দেয়া হবে, অধিক সংখ্যক পুলিশ কি নিয়োগ দেয়া হবে কি না, সে বিষয়ে আসলে বিস্তারিত কিছু জানানো হয়নি সরকারের পক্ষ থেকে। যেহেতু নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে তার নিরাপত্তার জন্য এসএসএফ নিয়োগ করা উচিত এবং যদি সেটি সরকারিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা না হয় তাহলেও আসলে অধিক সংখ্যক পুলিশ আসলে এবং দলীয় নিরাপত্তা টিম গঠন করে ওনার নিরাপত্তার ব্যবস্থা করা উচিত বলে নিরাপত্তা বিশ্লেষক তিনি মনে করছেন। এবং ওয়ান ইলেভেন সরকারের সময় দু হাজার আট সালে কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি সপরিবারে যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যে চলে যান এবং সেখানেই তিনি অবস্থান করছিলেন। তার স্ত্রী ডক্টর জুবায়দা রহমান তিনি কয়েকবার দেশে ফিরলেও আমরা দেখেছি যে জনাব তারেক রহমান bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আসলে দেশে ফিরতে পারেননি বিভিন্ন মামলার কারণে, রাজনৈতিক মামলার কারণে। যদিও এখন তার রাজনৈতিক যে মামলাগুলো ছিল সেই মামলা থেকে তিনি খালাস পেয়েছেন এবং তিনি দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে আসছেন এবং এই বাংলাদেশের মাটি এবং মানুষের জন্য যিনি কাজ করে গেছেন, আমরা দেখেছি তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও বাংলাদেশের মাটি ও মানুষের জন্য কাজ করেছেন এবং জাতীয়তাবাদী যে রাজনীতি, বাংলাদেশের জাতীয়তাবাদী যে রাজনীতি, সেই জাতীয়তাবাদী রাজনীতির প্রতিষ্ঠা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তিনি আসলে বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন, বাংলাদেশের মানুষ তাকে মনে রেখেছেন। এবং তারপর আমরা দেখেছি তার যে গঠন করা দল বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল bnp, তার নেতৃত্ব দেন তার স্ত্রী বেগম খালেদা জিয়া এবং আপোষহীন নেত্রী হিসেবে তিনি পরিচিত বাংলাদেশের মানুষের কাছে, আপামর জনতার কাছে তিনি আসলে আপোষহীন নেত্রী। তিনি কোনো অন্যায়ের কাছে মাথা নোয়াননি, তিনি কোনো সমঝোতা করেননি অন্যায়ের সঙ্গে, তিনি আপোষহীন ছিলেন এবং তার জন্য তিনি আপোষহীন নেত্রী আপামর জনগণের কাছে বাংলাদেশের। bnp র নেতারা তারা আসলে জানিয়েছেন ইতোমধ্যে তারেক রহমানের ট্রাভেল পাস, তিনি আমরা যেটি জানতে পেরেছি যে তার যে এই যে দেশে ফেরা, এই দেশে ফেরার বিষয়ে আনুষঙ্গিক যে কাজগুলো সেই কাজগুলো সম্পন্ন করা হয়েছে সে বিষয়ে bnp র পক্ষ থেকে জানানো হয়েছিল। এবং আমরা দেখেছি যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে তার স্ত্রী ডক্টর জুবায়দা রহমান এবং তার মেয়ে জায়মা রহমান তারা সপরিবারে বিজিসি টু ও টু বিমানে করে হিথ্রো বিমানবন্দর ত্যাগ করেন এবং সেখান থেকে সেই বিমানটি আমরা দেখেছি যে অবস্থান করছে এখন ভারতে। সেই ভারতের উপর দিয়ে সেই বিমানটি আসছে এবং সেই বিমানটি সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা রয়েছে দশটার কিছু পরে এবং সেখানে ঘণ্টাখানেক বিরতির পরে তাকে বহনকারী বিমানটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা রয়েছে এবং সেখানে আসার পরে তাকে বহন করবে যে গাড়িটি, ল্যান্ড ক্রুজার যে গাড়িটি, সেই গাড়িটিও আমরা কিছুক্ষণ আগে দেখলাম বিমানবন্দরে প্রবেশ করেছে এবং সেই গাড়িতে করেই এবং আমরা দেখতে পাচ্ছি যে bnp র লোগো সংবলিত যে গাড়ি সবার আগে বাংলাদেশ, এই গাড়িটি করে আসলে এই গাড়িটি করেও তিনি আসলে গণসংবর্ধনায় যেতে পারেন। আমরা যতটুকু জানতে পেরেছি, এর আগে আমরা যেটি জানতে পেরেছিলাম যে যে গাড়িটি ল্যান্ড ক্রুজার যে গাড়িটি, সেই গাড়িটি করে তার ফেরার কথা রয়েছে, কিন্তু গণসংবর্ধনায় এই গাড়িটিতে করেই আসলে তিনি পৌঁছবেন গণসংবর্ধনায়। যেহেতু bnp র পক্ষ থেকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছিলাম যে গাড়িটি আসলে bnp র যে পতাকা, bnp র পতাকার রঙে রঙিন করে রাখা হয়েছে এবং এই যে বাসটি আমরা দেখতে পেয়েছি সেই বাসটিতে করে তিনি সপরিবারে সরাসরি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গণ